আসসালামু আলাইকুম দর্শক, দেখা হয়ে গেল আর একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটি একটু স্পেশাল। আজ হলো আটই আগস্ট দু হাজার চব্বিশ সাল চলতেছে, বৃহস্পতিবার। তো আমি অবস্থান করতেছি আমাদের বিল্লাল ভাইদের বাসায়। তো আজকে বিল্লালের বিয়ে, আলহামদুলিল্লাহ ছেলেটা অবশেষে বিয়ে করতে পারলো, আলহামদুলিল্লাহ। তো আমরা তার দাওয়াতটা খেতে পারলাম, তার জন্য আবারও শুক্রিয়া। তো দর্শক, আরেকটি বিষয়, বিয়েটা করা হয়েছে পারিবারিকভাবে ঘরোয়া পরিবেশে। তো বিল্লাল আজকে খুবই খুশি। তো দর্শক, বেশি কথা না বলে আমরা যাচ্ছি বিল্লালের শ্বশুরবাড়ি। তো এটা হলো কামারজুরি স্কুল, আর কামারজুরি স্কুলের পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি বেশি দূর না, কামারজুরি এলাকাতেই আমাদের বিল্লাল বিয়ে করেছে, আলহামদুলিল্লাহ।
ফুল জড়াবো খোপায় যদি বাঁধিস, তোর দীঘল কেশে আমি ফুল জড়াবো খোপায় যদি বাঁধিস, আমার যদি থাকিস রে তুই আমার যদি থাকিস, আমার যদি থাকিস রে তুই আমার যদি থাকিস।
হায় রে জীবন, বিয়ে করতে এসেও জ্যামজটে পড়তে হয়, বিয়ে করতে এসেও ঝামেলা। ছাত্রলীগরা দেখেন না কিরকম করতেছে। তো দর্শক, অবশেষে আমরা বিল্লালের শ্বশুরবাড়ি এসে পড়লাম। তো আমি ভিডিও করতেছি, খুবই সরমে সরমে ভিডিও করতেছি যে আবার কেউ কিছু বলে কিনা, আবার একটু সরম সরম লাগতেছে আর কি। তাও কই যে ভিডিওটা করেই ফেলি, কি আর করার। তো বিল্লাল জানি কি চুপি চুপি কইতাছে রমজান রে। তো আপনারা দেখতে পাচ্ছেন জামাই খুবই খুশি। তো আজকে বিয়ে করতে পারতেছে কয়েক বছর পর, আলহামদুলিল্লাহ। তো আমি বলি যে সামনের ক্যামেরায় শুধু তাদেরকে দেখাইতেছি, আমাকে না দেখালে কিরকম দেখা যায় না। তো আমি সামনে ক্যামেরা চালু করলাম। তো অবশেষে কিছু খাবার দাবার আসলো। এর আগেও কিছু খাবার দাবার দিছি, সেসময় আর কি ভিডিও করতে পারি না আর কি শরমে। এর আগে দিছিল শরবত, সেমাই, নুডলস। তো এখন আপনারা ফল টল দেখতে পাচ্ছেন। তো খাওয়া দাওয়া শেষ এগুলো। তো এখন বিল্লালের বিয়ের পালা, মেন কাজটাই বাকি রয়েছে। তো বিল্লাল সিগনেচার করতেছে সরকারি খাতায়। তো আমরা তাকিয়ে তাকিয়ে দেখতেছি যে কাজী সাহেব খুশি, কাজী সাহেবও খুশি, আমরাও খুশি। তো আরেকটি বিষয় তো বলাই হলো না যে সাক্ষী হিসেবে ছিলাম আমি, জীবনের প্রথম সাক্ষী দিলাম বিয়ের মধ্যে। আর আমাদের রমজান ভাইও সাক্ষী হিসেবে রয়েছে, দুইজন সাক্ষী থাকতে হয়। তো এই জীবনের প্রথম সাক্ষী হলাম বিল্লালের বিয়েতে, এবং রমজান ভাইও হলো। তো মেয়ে পক্ষ থেকে আরও দুজন সাক্ষী, তারা সিগনেচার করতেছে। আমাদের সিগনেচার অলরেডি শেষ। তো দর্শক, এখন আমরা পরিচয় করে দিই যে যে লোকটা আসলো এটা হলো মেয়ের মানে পাত্রীর বড় ভাই, আর এটা হলো হাফেজ সাহেব, এটা কাজী সাহেব, আর আমি ভিডিও করতেছি।
ঠোঁটের হাসি হব আমায়।
তো বিয়ের কার্যক্রম শেষ হলো আলহামদুলিল্লাহ। এখন হলো মিষ্টির পালা, তো সবাই মিষ্টি খাবে।
আমার যদি থাকিস, আমার যদি থাকিস রে তুই আমার যদি থাকিস,
কি আর করব, জামাই রেখে আমরা মিষ্টি খেয়ে শেষ করে লাইতেছি আর কি। তো এই যে জামাইয়ের দুলাভাই, তো সে অবশেষে একটু খাওয়াই দিল জামাইরে। ব্যাপারটা কি, জামাইরে না খাওয়াই সে নিজেই খেয়ে লাইলো, এটা কোনো কাজ হলো?
জিম্মাদারিতে আমার ভাতিজি
আমার জিম্মেদারিতে আমার ভাতিজি
তোমায় ভালোবাসবো বলে
আমার ভাতিজি
তোমার ভাতিজি
তোমার কাছে আমি এসেছি।
তোমার কাছে বিবাহ দেওয়ার প্রস্তাব করিলাম, তুমি গ্রহণ করো, আলহামদুলিল্লাহ কবুল বলো।
তোমার কাছে বিবাহ দেওয়ার প্রস্তাব করিলাম, তুমি গ্রহণ করো। আলহামদুলিল্লাহ কবুল বলো।
বলো আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল,
বলো তুমি কবুল করো,
তুমি কবুল করো,
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল,
আরেকবার কোন কাকা
তুমি কবুল করো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কবুল।
শেষ, ছেড়ে দেন।
দর্শক আপনারা বিশ্বাস করেন, আপনারা বিশ্বাস করেন, প্রথম দিকে এত খাবার দিছে, আমি তো মনে করছিলাম যে মেন খাবার দাবারই মনে হয় দিত না, ওরই খাওয়াই বিদায় দিয়ে দিব। তো না, অবশেষে আসল খাবার দাবার এসে পড়েছে আলহামদুলিল্লাহ। আমি প্রথম তো মনে করছিলাম মনে হয় যে এত কিছু দিতেছে, এইগুলো কিছু দিত না। তো অবশেষে আলহামদুলিল্লাহ রোস্ট, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপর হলো তিতা করল্লা, গরুর মাংস, ডাউল, আরো অনেক কিছু দিছে আলহামদুলিল্লাহ। তো খুবই ভালো লাগতেছে যেহেতু আসল খাবার দাবার এসে পড়েছে। তো খাওয়া শুরু। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, বিয়া তো আমার না, বিয়ে হলো বিল্লালের। আমার এত শরম করতেছে কেলিগা? মানে আমি ভিডিও করতেছি তো অনেক শরমে শরমে ভিডিও করতেছি যে আবার কেউ কিছু কয় নাকি, আবার কেউ কিছু কয় নাকি যে খাবারের সময় কি ভিডিও করা লাগে নাকি। তো অবশেষে ভিডিও করে নিলাম। তো এই যে সবাই খাবারে বসছে, রমজান ভাই আমার ক্যামেরার দিকে তাকাইছে। খাবার দাবার শুরু করা যাক ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কই রে নাবিল, কই রে মারুফ, কই রে আব্দুল মুমিন ভাই, কই রে শাওন, এই দেখ বিল্লালের বিয়া করাই নিলাম। অবশেষে আলহামদুলিল্লাহ বিয়েটা কমপ্লিট। কয় বছর, চার পাঁচ বছর পর বিয়েটা বিয়েটা করতে পারলো আমাদের বিল্লাল। তো তার শ্বশুর বাড়ি আছি এখন, রাত প্রায় বারোটা বাজতে চলেছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ, মিষ্টি মুখ হলো আমার।
কয় নাম্বার ভাই?
তো তো বিল্লাল ভাই, আপনার কিরকম লাগতেছে অনুভূতিটা?
কয় নাম্বার? এটা প্রথম ভাই।
জীবনের প্রথম নাকি আরো কয়েকবার করছেন কিনা একটু জানাইন।
আমি বললাম না, আমার শরম করে।
তো আমাদের রমজান ভাই হলো অবিবাহিত, সে মধ্যে পড়ে গেছে, অনেক কি করবো মাথা চুলকাইতেছে। তো ভাই তাড়াতাড়ি আপনার বিবাহটা আমরা দেখতে চাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো রাত বেশি হয়ে যাচ্ছে সেজন্য কথাবার্তা এরকম উত্তেজিত ভাবে বলতে পারতেছি না। তো সবাই তার দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।